নমস্কার বন্ধুরা, আমার sukhi nir পরিবারে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি গরমের ঠেলাই তোমরা ভালো নেই, আর আমাদের ফ্যামিলিতেও সবাই ওই আছে মোটামুটি। তো চলো, আর যা অতিরিক্ত গরম পড়েছে, এই গরমেতে কেউ ভালো থাকতে পারে না। আর যা টেম্পারেচার এখন আমাদের এখানে বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার, আর বাইরের যা রোদ্দুর উঠেছে, এখন বাজে প্রায় সাড়ে দশটার মতন। তোমাদের সবাইকে গুড মর্নিং জানাই। আর আজকে একটা ইন্টারেস্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। সবাই তো এত গরমের ঠেলায় কী করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে এত অতিরিক্ত গরম, সেই তো এই রোদ্দুরেতে আমি একটা আমার একটা বুদ্ধি এসেছে। তো এই রোদেতে সবাই তো ভাজা ভাজা হয়ে যাচ্ছে, তো এই রোদ্দুরেতে সবাই দেখেছি ডিম ভাজা করছে, চা করছে। তো আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, তো আমি দেখি এই গরমেতে আমি একটু পাঁপড় ভাজতে, আমার পাঁপড় ভাজার ইচ্ছা হয়েছে, হয় নাকি দেখি। তো চলো আমার ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে চলো, আর এখন দেখতে থাকো। আর এখন যাচ্ছি আমরা ছাদে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার পাঁপড় ভাজা হয় না কি না হয়, হলেও দেখাবো, না হলেও দেখাবো। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
আর ফাইনালি মেঘের অবস্থা দেখো, মেঘের অবস্থা বলতে এত পরিমাণে রোদ্দুর উঠেছে কি বলবো, দাঁড়ানো যাচ্ছে না। তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো।
আর এখন আমরা ছাদে যাচ্ছি। তো দেখো এখানে সরঞ্জাম নিয়ে নিয়েছে, এখানে তিন রকমের পাঁপড় নিয়েছে, আর এখানে তেল আর ছান্তা। আর তো চলো তোমরা দেখতে থাকো। আর এখন ছাদে যাচ্ছি, মামাদের ছাদে। তো দেখো আমরা এখন ছাদে চলে এসেছি। আর এই যে এখানে তিনটে ইট নেওয়া হয়েছে, এই ইটের উপরে এখন কড়াইটা তাতাতে দিয়ে যাচ্ছে। আর এখন ভাজবো না, একটু কড়াইটা তেতে যাক, আর তারপরে একটু পাঁপড়গুলো একটু গরম হয়ে যাক, তারপরে আমরা ভাজবো একটু দেরি করে। দেখো এই যে কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা এখন গরম হতে থাক, আর একটু পরে আসছি, কারণ এই রোদেতে আমরা থাকলে আমরাও ভাজা ভাজা হয়ে যাব। আর এখানে সব গরম হোক, আর আমরা এখন আসি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে পায়রার বাসা করা, বাসা করেছে, এখানে পায়রার বাচ্চা হয়েছে। আর ওইদিকে দেখো আমার এক আমার ভাইয়ের মানে ছাদটা ঠান্ডা রাখার জন্য জল দিয়েছে, যাতে বাড়ির একটু ঠান্ডা থাকে। আর আজকে খুব হাওয়া দিচ্ছে।
তো চলো তো বন্ধুরা, এখন আমি বাড়ি চলে এসেছি, আর এখন একটু রান্না বান্না করে নেব। তারপরে এক ঘন্টা পরে যাব, দেখবো কতটা তেলটা গরম হয়েছে, মানে আগুনে যেমন গরম হয় সেরকম হয়েছে না তার থেকে কম ভাজা হবে কি না, মানে আমারও একটা শিক্ষা। তো এত গরম, এত রোদের তাপ, এর মধ্যে কি পাঁপড় ভাজা যায় না যায় না, এটাও আমার অভিজ্ঞতা, দেখি কি হয়। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো ফাইনালি আবার ছাদে চলে এলাম বন্ধুরা। এখন বাজে সাড়ে বারোটা আর আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। তারপরে আমি ছাদে চলে এলাম। আর ছাদে কিন্তু খালি পায়ে আসতে পারিনি, এতটা পরিমাণে রোদ, আমার পায়ে ফোসকা পড়ে যাচ্ছিলো, তাই জন্য জুতো পরে এলাম। আর এখন দেখো আমি পাঁপড়টা ফাইনালি ভেজে নিচ্ছি। অনেকক্ষণ অব মানে অনেকক্ষণ অপেক্ষা করার পরে দেখলাম যে ফাইনালি খুব সুন্দরভাবে পাঁপড়টা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আর যেমন গ্যাসে উনুনে পাঁপড় ভাজা হয় সেরকমই ফাইনালি পাঁপড় ভাজা হয়ে যাচ্ছে। রোদ্দুরের মধ্যে যে এরকম সুন্দর পাঁপড় ভাজা হবে আমি কোনো দিনই ভাবতে পারিনি। তো তোমরাও এরকম পদ্ধতিতে ট্রাই করে দেখো বন্ধুরা, অবশ্যই অবশ্যই হবে। আর দেখো একে একে আমি গোল পাঁপড়টাও ভেজে নিলাম। আর তারপরে হচ্ছে বন্ধুরা এতটা পরিমাণে রোদ, আমার মাথায় পুরো একদম মনে হচ্ছে আগুন জ্বলে যাচ্ছে। আমি ছাতাও নিয়ে আসিনি। আর তো চলো একে একে আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আর পাঁপড়গুলো এত সুন্দরভাবে যে ভাজা হবে আমি অবাক হয়ে গেলাম, তো বুঝতে পারিনি এত সুন্দরভাবে ভাজা হবে। তো চলো বন্ধুরা, আর তোমরাও এই ভিডিওটা অবশ্যই ট্রাই করে দেখো। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানা জানাবে। আর এখানে দেখো একে একে আমি অনেকগুলোই পাঁপড় ভাজা হয়ে গেছে। আর বেশিক্ষণ এখানে থাকবো না, তাহলে আমিও পাঁপড়ের মতন ভাজা হয়ে যাব। তো চলো এই পাঁপড়গুলো এবার টেস্ট করে দেখবো যে কতটা মুচমুচে হয়েছে, কতটা ক্রাইসি হয়েছে, যেমন পাঁপড় ভাজা হয় সেরকম হয়েছে কি না। তো এখন আমি ফাইনালি দেখতে পাচ্ছ আমি খেয়ে দেখছি, আর খেতে গিয়েই দেখলে মুখ থেকে পড়ে গেল, মানে খুবই মুচমুচে হয়েছে আর খুবই সুন্দর হয়েছে। এখন আমি ভাইকে ট্রাই করে দেখতে বলবো যে কেমন হয়েছে পাঁপড় ভাজাটা, খেয়ে দেখ। আর এখন ভাই ফাইনালি গোল পাঁপড় ভাজাটা খেয়ে দেখছে, আর ফাইনালি খুব সুন্দরভাবেই ভাঙতে পারছে, দেখতেই পাচ্ছ ভাই। তো চলো বন্ধুরা, আমার এই ইন্টারেস্ট ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আজকের মতন টাটা।